আজ ফুরফুরা শরীফে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে ফুরফুরা শরীফের পীরজাদাদের সাথে বসে রোজার ইফতার করলেন। ফুরফুরা শরীফের মানুষের আবেদন শুনলেন, কথা দিলেন। 100টি শয্যা বিশিষ্ট যে মেডিকেল হসপিটাল হচ্ছে সেটি ফুরফুরা শরীফের হুজুরের নামে করা হবে। তার সাথে সাথেই তিনি বিরোধীদের উদ্দেশ্যে বলেন, আমি দুর্গাপুজোতেও যাই, কালী পুজোতেও যাই, কেউ ভোট ব্যাংকের সমীকরণ বলে প্রশ্ন করেন না। ইফতারে এলেই এই প্রশ্ন কেন? খ্রিস্টানদের ক্রিসমাসেও তো অংশগ্রহণ করি, গুজরাটি ভাই বোনদের সঙ্গেও ডান্ডিয়া অংশগ্রহণ করি, তখন তো কেউ প্রশ্ন করেন। পশ্চিমবঙ্গের মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। সবাই ভালো থাকুক, আমি এটাই চাই। বাংলা ভালো থাকলে দেশ ভালো থাকবে।
দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য। পড়ে হয়ে গেছে কিন্তু উদ্বোধন করা হয়নি। আমি ডিএম সাহেবাকে বলবো যে প্রত্যেকটা উদ্বোধন আমি আজকের দিনে, আজকে আবু বকর সাহেবের মৃত্যু দিবস এবং ফুরফুরা শরীফের আজকে একটা স্মরণীয় দিন, আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম। আর বাদবাকি হসপিটালটা পুরো হয়ে গেলে তখন আমি বলবো। আর এখানে আমি একটা পলিটেকনিক কলেজ করার কথা আমায় বলেছিল, যাতে ছেলেমেয়েরা স্কিল ট্রেনিং নিতে পারে, সেটা আমি প্রসেস করব, সেটা দাদার নামে করে দেবো। হ্যাঁ, আবু বকর সিদ্দিকীর নামে। আর একটা বাস স্ট্যান্ডের কথা বলেছে, তুমি এই দুটো প্রপোজাল আমাকে দিয়ে পাঠিও। অনুপের সাথে কথা বলে নাও।
জায়গাটা ওনারা পাননি, তখন ওটা জাঙ্গিপাড়ায় চলে গিয়েছিল 16 সালে।
না, জাঙ্গিপাড়া না, তুমি জাঙ্গিপাড়া যা হচ্ছে হচ্ছে হতে দাও।
একদম এখানেও এটা
একটা বাস স্ট্যান্ড আর একটা, হ্যাঁ, ওদের লক্ষ লক্ষ লোক তো বিভিন্ন জায়গা থেকে আসে, সতীর্থরা।
বাস স্ট্যান্ড করে।
একটা বাস স্ট্যান্ড আর একটা পলিটেকনিক কলেজ। হ্যাঁ,
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374।
অথবা 9153144650 অথবা 7001653381।